এখান থেকে সেভেন্টি ওয়ান, কারণ এই তেরোটি মৌল একটি বাদ দিয়ে এই চোদ্দটা মৌল এফ ব্লকে এখানে আসবে এইটটি। অনুরূপভাবে এটার eighty six, eighty seven, eighty two, eighty eight, eighty nine, eighty nine থেকে জাম্প করে একশো তিন থেকে একশো বারো। এই হলো এই হলো দশটা, এখানে দশটা, দশটি, দশটি এবং একটা থোরিয়াম মিলে হলো একচল্লিশটি। তাহলে আমরা বলবো এটা হলো থ্রি ডি, এটা হলো ফোর ডি সিরিজ, এটা হবে ফাইভ ডি সিরিজ, এটা হবে সিক্স ডি সিরিজ। তাহলে থ্রি ডি সিরিজটা শুরু হবে একুশ থেকে তিরিশ, অনুরূপভাবে ফোর ডি শুরু হবে উনচল্লিশ থেকে আটচল্লিশ এবং ফাইভ ডি শুরু হবে ফিফটি সেভেন, অতঃপর সেভেন্টি ওয়ান থেকে এইটটি। আবার সাত নম্বর পর্যায়টা অর্থাৎ সিক্স ডি শুরু হবে এইটটি নাইন, একশো তিন, অতঃপর একশো বারো পর্যন্ত। আর থোরিয়াম নিয়ে একটা মোট হলো চল্লিশ প্লাস ওয়ান একচল্লিশটি d block মৌল। তাহলে এখানে সংক্ষিপ্তভাবে জানতে পারলাম d block মৌলর সিঁড়ি কয়টা, এরা কোন কোন পর্যায়ে আছে। এখান থেকে এমসিকিউ অনেকগুলো তোমরা পাবে। এই এমসিকিউগুলো তোমরা এটা চিন্তা করে পড়লেই অনেকগুলো তোমরা প্রশ্নের উত্তর এখান থেকে পেতে পারো। এবং খুবই একটা গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আলোচনা তোমাদের উপকার লাগে তাহলে তোমরা লাইক এবং